প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি ঐতিহ্যবাহী গাবতলী গরুর হাট। আর মাত্র কয়েকদিন ঈদের বাকি রয়েছে, তো আমরা চলে আসছি মঞ্জু ভাইয়ের ডেরায়। মঞ্জু ভাইয়ের কয়েকটি গরু রয়েছে, এই গরুগুলো নিয়ে কেমন আশা করতেছেন, কেমন দাম চাচ্ছেন, সেগুলো জানার চেষ্টা করবো। আশা করি প্রতিবেদনটা জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। মঞ্জু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালো।
আপনি তো মাশাআল্লাহ হিরো হয়ে গেছেন।
আল্লাহ রহমতে গরু আনতাছি কম দামে দিই, বা জনগণ তো আমার যাইবই, জনগণ জানে মঞ্জু ভাইয়ের কাছে কম আছে, আমি দিয়েও কম।
আচ্ছা, হ্যাঁ, এইটা অবশ্য সুনাম আছে মঞ্জু ভাইয়ের, যে মঞ্জু ভাই খুব কম রেটে গরু দিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ,
তো এবার কতগুলো গরু পর্যন্ত বিক্রি হয়েছে কুরবানি উপলক্ষে?
এ গেছে পরে 60-70টার মধ্যে গেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে এবার কুরবানি কেমন যাবে বলে মনে হচ্ছে আপনার?
ভালোই যেতে পারে কম বেশি, মনে করি এই বছর গরু আমদানি গেছে বছর মার খেয়ে গেছে, তো এই বছর আমদানি খুব কম,
আমদানি কম, তারপরে গতবার হচ্ছে বাজার ভালো যাবে এবার।
ভালো যেতে পারে।
তাহলে এবার কি ব্যাপারীদের মুখে হাসি ফুটবে?
ব্যাপারী হালে হাসি করলে জনগণও তো হাসি পড়া না, আর ব্যাপারী জনগণ তো টেরা জোগাড় করে কষ্ট করে।
আচ্ছা, এবার কিন্তু একটা নাম ছড়াই গেছে যে জামালপুরের মঞ্জু ব্যাপারী, জামালপুরের গরু। হ্যাঁ, এবার গরু কি অঞ্চল থেকে আনতেছেন?
হ্যাঁ হ্যাঁ, অঞ্চল সব কিছু,
আচ্ছা, তো কয়টি আছে? সব দেশি না?
হ্যাঁ সব দেশি।
এই যে এটা দেখতেছি মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কয় দাঁত ভাই?
দুই দাঁত,
দুই দাঁত। কতটুকু ওজন হতে পারে?
এটা আছে 4.75 মণ।
4.75 মণ। 4.75 মণ কি মাংস হবে?
মাংস, নিরালা মাংস,
আচ্ছা, নিরালা মাংস। নিরালা কি অরিজিনাল মাংস।
অরিজিনাল মাংস পাবো।
তো এটা কেমন দাম আশা করতেছেন?
এটার দাম চাই 75-76,
75-76।
একদম 5.50 হলে দিয়ে দেব।
একদম একদম 5.50, মানে 105.50।
5.50, 1 লক্ষ 5.50।
আচ্ছা, একদম 105.50। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন একদম 105.50। তারপরে আমরা দেখতেছি এটাও সুন্দর দেশি গরু। গরুগুলো এবার খুব সুন্দর সুন্দর গরু দেখতেছি। এটা কতটুকু ওজন হবে?
এটা আছে 5 মণ 15 কেজি।
5 মণ 15 কেজি। আচ্ছা, একদম অ্যাকুরেট মিলে যাবে তো না?
মিলে যাবে।
মাশাআল্লাহ, 5 মণ 15 কেজি। তাহলে এটা কেমন দাম আশা করতেছেন?
এটার দাম চাই 80-85।
80-85।
হ্যাঁ,
আচ্ছা, 80-85, একদম
এটা 65 হলে দিয়ে দিন।
65, একদম 65, 165 দর্শক একদম। এবার কোনো অফার টফার আছে নাকি মঞ্জু ভাইয়ের দিতে?
না না না, হ্যাঁ আছে আছে, এটা ওভার দেওয়া সব দিব সমাজ।
এবার কোনো অফার নাই? কোনো অফার নাই এবার? কি অফার আছে এবার?
এইবার আছে seven up Coke, Coke, হ্যাঁ
7 up, 7 up Coke. আচ্ছা, 7 আপ কোক অফার, মাশাআল্লাহ, 7 আপ কোক অফার। এটা তো দেশি না?
এটাও দেশি না দেশি।
না, এটা কি ক্রস? অরিজিনাল দেশি। এটার ওজন কতটুকু হবে?
5.5, 5 মণ 10 সের।
5 মণ 10 সের। আচ্ছা, 5 মণ 10 সের। তাহলে এটা কতটুকু, মানে দাম কেমন আশা করতেছেন?
এটা আশা করি 1,85,000, একদম 65।
1,85,000, একদম 65, মানে এর নিচে আর হবে না, একদম 65।
না
আর 7 আপ কোক তো অফার আছেই।
আছে।
আচ্ছা, তারপরে এটা
এটা চাই 190, 95, 75, হ্যাঁ 175।
190-95, ওজন একদম 75, ওই তো 175। ওয়েট কতটুকু হবে এটা?
এটা ওটা আছে 5.5 মণ।
5.5 মণ।
আচ্ছা দর্শক, 5.5 মণ, একদম কত? 175।
হ্যাঁ।
175 কম আর হবে না?
না।
আচ্ছা, আর অফার তো আছেই।
আছে।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন 7 আপ কোক অফার। আর কোনো অফার নাই ভাই?
আছে।
কি অফার আছে আর?
গামছা আছে, গামছা।
গামছা? আচ্ছা, গামছা অফার।
হুম।
যাক, এটা কতটুকু ওজন হবে?
এটা আছে 6.5 মণ।
6.5 মণ।
হুম।
কত দাম আশা করতেছেন?
এটার দাম চাই 2,65,000।
2,65,000 চাওয়া।
একদম।
একদম?
একদম 35।
একদম?
35।
একদম 35।
হুম।
235।
235 একদম।
235 একদম। আচ্ছা, মঞ্জুয়ের কাছে একদম কিন্তু মানায় না আসলে।
হুম।
হ্যাঁ, মানায়?
মানা। হুম।
আচ্ছা, তারপর এটা কতটুকু ওজন হবে?
এটা তাই হবো 6.5 মণ করে, এই তিন।
6.5 মণ।
হুম।
মানে এই দুইটা 6.5 মণ করে?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে এই দুইটার দাম কেমন করে?
এইগুলো এভারেজ 35 করে দিয়ে দেবো, একদম 35 করে।
হ্যাঁ।
এটা একটু বেশি, এটা একদম 45, এটা 35।
একদম 35। একদম 45।
হ্যাঁ, এটা 245।
হ্যাঁ।
এটা 235।
235।
হুম।
আচ্ছা, গামছা, 7 আপ আর কোক অফার।
হাওয়ার।
আচ্ছা, তো মঞ্জু ভাই, ক্রেতাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা আপনার?
বলা আছে।
আসেন এদিকে আসেন একটু, হ্যাঁ, বলেন।
আচ্ছা দেখেন, আমার কথা হয়েছে কোন না, জনগণ যদি একটু হাজির না দেয়, জনগণ তো আমার কাছে আসবো না।
হ্যাঁ।
জনগণ আসে কোন না, জেনে দূর কম পায় না ভালো দামে পায়, এই জায়গায় আসে।
হ্যাঁ।
আমি জনগণ ও দিবার চাই, যেমনি সীমিত আমি বেচতে পারবো, জনগণ যেন ফেরত না যায়, এটা আমার আশা।
সেটাই। ফোন নাম্বারটা একটু বলবেন।
0183 73 86 9 4 3।
হ্যাঁ। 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 ঠিক আছে মঞ্জু ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
আচ্ছা, আসসালাম।